সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার ফরিদুজ্জামান আপনাদের সকলকে welcome জানাচ্ছি। বন্ধুরা, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আমার আজকের আলোচনার বিষয় মাস্টারবেশন, যেটাকে বাংলাতে বলা হয় হস্তমৈথুন। ইসলামিক দৃষ্টিতে সম্ভবত হস্তমৈথুন করা একেবারেই জায়েজ না, কিন্তু মেডিকেলে বলে ভিন্ন কথা। মেডিকেল সায়েন্সে হস্তমৈথুন একটা স্বাভাবিক এবং প্রচলিত প্রক্রিয়া। যেহেতু ইসলাম এটাকে জায়েজ করেনি, তাই আমরা অবশ্যই হস্তমৈথুন থেকে বিরত থাকব। আর এই হস্তমৈথুন থেকে দূরে থাকার একটাই উপায় হলো ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে এবং নিজের মনকে সেট আপ করে নিতে হবে। হস্তমৈথুন নিয়ে আপনাদের অনেকগুলো প্রশ্ন ছিল, আপনারা অনেকেই কমেন্ট করে আমার কাছে জানতে চেয়েছেন হস্তমৈথুনের ফলে শরীরে যেসব ক্ষতি হয় তা কি পূরণ করা সম্ভব, বা সম্ভব হলে কিভাবে পূরণ করা যায়। আবার অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন হস্তমৈথুনে ক্ষতিপূরণ হিসাবে কি খাবার এবং কি মেডিসিন খেতে হবে। তো এরকম টাইপের আরও বেশ কিছু প্রশ্ন ছিল। তো চলুন দর্শক, এবার জেনে নেওয়া যাক। তবে তার আগে একটু বলিনি, যেহেতু আমি আলেম না, তাই এই বিষয়ে ধর্মীয় বিষয়ে আমি কিছু বলবো না। অ্যাজ এ ডক্টর হিসেবে আমি মেডিকেল সায়েন্স নিয়ে কথা বলবো। মেডিকেল সায়েন্স আসলে কি বলে? মেডিকেল সায়েন্সে বলে হস্তমৈথুন একটা স্বাভাবিক প্রক্রিয়া, এতে স্পার্মের কোনো ক্ষতি হয় না। মাস্টারবেশন পরিমিত ভালো, কিন্তু অতিরিক্ত ভালো না। পরিমিত বলতে বিজ্ঞানীরা বলে যে মাসে দুইবার তিনবার ঠিক আছে, কিন্তু প্রতিদিন এটা করা যাবে না। আপনারা হয়তো জেনে অবাক হবেন, অনেক চিকিৎসক আছে যারা মাস্টারবেশনকে চিকিৎসা হিসেবে ব্যবহার করে। আপনাদের হয়তো প্রশ্ন থাকতে পারে যে চিকিৎসা হিসেবে কেন ব্যবহার করে। এর কারণ হচ্ছে পেশেন্টের অবসাদ দূর করার জন্য অনেক সময় চিকিৎসকরা পরামর্শ দিয়ে থাকে যে আপনি মাসে চারবার বা পাঁচবার মাস্টারবেশন করবেন। মূল কথা হচ্ছে মেডিকেল সায়েন্সে এটাই বলে যে যখন আপনি মাস্টারবেশনকে অভ্যাসে পরিণত করবেন, অর্থাৎ অতিরিক্ত পরিমাণে করবেন, তখনই আপনার শারীরিক এবং মানসিকভাবে বেশ কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। তো যাই হোক, এটা নিয়ে আমি আর বেশি আলোচনা করব না। এবার আসি আপনাদের প্রশ্নে। আপনারা প্রশ্ন করেছিলেন হস্তমৈথুনের কারণে যেসব ক্ষতি হয় তা পূরণ করার জন্য কি কি খাবার খেতে হবে। সাধারণত আমরা যখন কোনো কাজকর্ম করি, সেটা যে কোনো কাজ হতে পারে, তখন কি হয়, আমাদের শরীরে একটা ক্যালোরি ক্ষয় হয়। তো সেই ক্যালোরি আমরা কিভাবে পূরণ করি? খাবারের মাধ্যমে পূরণ করি। ঠিক তেমনই একবার মাস্টারবেশনের ফলে একবার মাস্টারবেশন করলে, not only masturbation, সহবাস করলেও, অর্থাৎ একবার বীর্যপাত ঘটালে আমাদের শরীরে একটা ক্যালোরি খরচ হয়, এনার্জি খরচ হয়। সাধারণত একটা গবেষণায় দেখা গেছে যে মাস্টারবেশন করার সময় অথবা সহবাসের সময় প্রতি মিনিটে একজন পুরুষের ক্ষয় হয় ফোর পয়েন্ট টু ক্যালোরি।
আর একজন মেয়ের প্রতি মিনিটে ক্ষয় হয় থ্রি পয়েন্ট ওয়ান ক্যালোরি। তার মানে এটা নির্ভর করছে আপনি কতক্ষণ যাবত করছেন তার উপরে। যদি আপনার স্থায়িত্ব পাঁচ মিনিট হয় তাহলে ফোর পয়েন্ট টু এর সাথে ফাইভ গুণ করেন, যেটা হবে সেটাই হবে আপনার একবার বীর্যপাত ঘটানোর মোট ক্যালোরি ক্ষয়। তো বন্ধুরা, আশা করি আপনারা এই সম্পর্কে বুঝতে পেরেছেন। তো এই ক্যালোরি ঘাটতি পূরণ করার জন্য সাধারণত আমাদের ভালো মন্দ খাবার দাবারের প্রয়োজন হয়। হ্যাঁ, একবার বীর্যপাত ঘটানোর পর আপনারা প্রচুর পরিমাণে পানি পান করবেন। এক্ষেত্রে আপনারা এক কাপ দই খেতে পারেন। দইয়ে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, সবচেয়ে বেশি ক্যালোরি থাকে দইয়ে, প্রায় নয়শো দশ ক্যালোরি থাকে এক কাপ দইয়ে। তো আপনারা দই খেতে পারেন। এছাড়া আপনারা দুধ, ডিম, হ্যাঁ, ছোলা এবং ফলমূল খেতে পারেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে জাস্ট ইনফরমেশনটা দিচ্ছি, জাস্ট তথ্যটা দিচ্ছি। এর মানে এই না যে আমি আপনাদেরকে হস্তমৈথুন করতে বলছি এবং হস্তমৈথুন করার পরে এই খাবারগুলো খেতে বলছি, এটা এরকম কিছু না। আপনারা অবশ্যই হস্তমৈথুন থেকে দূরে থাকবেন। জাস্ট আমি আপনাদেরকে ইনফরমেশনটা দিচ্ছি। যে ইনফরমেশনটা আপনাদেরকে দিয়ে দিলাম সেটা হচ্ছে একবার বীর্যপাত ঘটানোর পর কী পরিমাণ ক্যালোরি খরচ হয় এবং তা পূরণ করার জন্য সাধারণত কী খাবার খেতে হয়, জাস্ট এটাই আপনাদেরকে জানালাম। এবার আসি যারা হস্তমৈথুন ছেড়ে দিয়েছেন তারা আসলে কি করবেন, তারা কিভাবে পূরণ করবেন। বন্ধুরা, হস্তমৈথুনের ঘাটতি শরীর নিজ থেকেই পূরণ করে নেয়, তাই এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। জাস্ট এটা মাথায় রাখবেন, নিয়মিত খাবার দাবারের পাশাপাশি আপনারা পুষ্টিকর খাবার খাবেন, যেমন দুধ, হ্যাঁ, ডিম, ছোলা, মধু, হ্যাঁ, এবং হচ্ছে ফলমূল বেশি করে খাবেন। তো এই এই খাদ্য নিয়ে আমি আপনাদেরকে একটা থেরাপি বলে দিচ্ছি, এই থেরাপিটা আপনারা রেগুলার করবেন, আশা করি অনেক উপকার পাবেন। থেরাপিটা হচ্ছে প্রতিদিন সকালে এবং রাতে একটা করে ডিম, দুই চা চামচ মধু এবং হচ্ছে এক গ্লাস দুধ প্রতিদিন সকালে এবং রাতে নিয়মিত তিন মাস খাবেন। ইনশাল্লাহ তিন মাস পরে দেখবেন যে আপনার শরীরে অনেক এনার্জি সঞ্চয় হবে, শরীরে অনেক শক্তি আসবে এবং যৌন ক্ষমতাও বৃদ্ধি পাবে। তা আপনারা নিয়মিত এটা করতে পারেন। এছাড়া আপনারা যেটা করবেন সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঘুমাবেন। পর্যাপ্ত পরিমাণে বলতে দিনে অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমাবেন, অতিরিক্ত রাত জাগবেন না, তাহলে দেখবেন যে আপনাদের যৌন ক্ষমতা স্বাভাবিক অবস্থায় চলে এসেছে। তা আপনারা এগুলো অবশ্যই মেনে চলবেন। এই খাবার দাবারের পাশাপাশি আপনারা ঘুমটাও নিয়মিত করবেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনাদের যৌন ক্ষমতা আগের মতো ঠিক স্বাভাবিক অবস্থায় চলে এসেছে। তো এছাড়া আরও অনেক মেডিসিন আছে, তো মেডিসিনগুলোর নাম আমি আপনাদেরকে বলবো না, এ কারণেই বলবো না কারণ মেডিসিন সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হয়। এটা ডিপেন্ড করে আপনার বয়স এবং আপনার অসুবিধার ওপর, কী মেডিসিন আপনি খাবেন, হ্যাঁ, আপনার সমস্যাটা কী সেটা ডিপেন্ড করবে আপনার বয়স এবং আপনার অসুবিধার ওপর। তাই আপনারা সবসময় যদি সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মেডিসিন খাবেন। সর্বশেষ যে কথাটি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে, যেহেতু ইসলাম ধর্মে এটা পাপ, এটা জায়েজ না, তাই আপনারা অবশ্যই হস্তমৈথুন থেকে দূরে থাকার চেষ্টা করবেন। যদি অনেক চেষ্টা করার পরও নিজেকে কন্ট্রোলে না রাখতে পারেন তাহলে মেডিকেল সায়েন্স অনুযায়ী আপনারা পরিমিত বোধ বজায় রাখবেন। অর্থাৎ একটা কথাই আপনারা মাথায় রাখবেন যে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো দর্শক, আজ এই পর্যন্তই, অনেক কথা আপনাদেরকে বললাম এই সম্পর্কে। তো যারা ভিডিওটি দেখলেন ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, আপনার মতামত জানাবেন। আপনার যদি এই সম্পর্কে আরও অনেক কিছু জানার থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। তো সকলে ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করলে হবে কি আপনার পাশাপাশি অন্যরাও দেখার সুযোগ পাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।